এই প্রেসার কুকারটা কিন্তু এসএস এর দেখতে, এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম প্রেসার কুকার।
জি
তবে অ্যালুমিনিয়ামের মধ্যে কিয়ামের এটা সবচেয়ে আপডেট প্রেসার কুকার। সব ধরনের চুলাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি
সো আর এইটা যেটা আছে এইটা হলো এসএস এর, এটা হলো অনেক হেভি কোয়ালিটির। আর এগুলো হলো এই যে দেখেন লেখা আছে SS 304 food grade. যারা মনে করেন অনেক হেভি প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য হলো এইটা। এবং এটা রাবারটা যদি দেখেন কত বড়, কত হেভি। এইটা হলো ইলেকট্রিক প্রেসার কুকার। তবে এটা আজকে দুইটা হাঁড়ি থাকবে, একটা হলো টেফলন ননস্টিক, একটা থাকবে রোজ গোল্ড ননস্টিক। এখানে দেখেন অনেকগুলা মেনু আছে ভাইয়া, soup, chicken, bean, meat, rice, fish. গরম হয়ে গেছে, কয়েক সেকেন্ড দিছি অলরেডি গরম হয়ে গেছে।
জি, কয়েক সেকেন্ডে গরম হয়ে গেছে।
ভিতরে খাবারটা 36 ঘন্টা পর্যন্ত ওয়ার্মে থাকবে গরম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইলেকট্রনিক্স মার্টে বিভিন্ন ধরনের প্রেসার কুকার দেখার জন্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের প্রেসার কুকার দেখতে পাচ্ছেন। এর মধ্যে দুইটি হচ্ছে ম্যানুয়াল এবং একটি হচ্ছে ইলেকট্রনিক্স। তো চলুন এই তিনটি প্রেসার কুকার সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে জানতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রনি ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই, আপনার দোকানে যে প্রেসার কুকার গুলো আছে এগুলো সম্পর্কে বিস্তারিত যদি আমার চ্যানেল ভিউয়ারদের সাথে কিছু শেয়ার করতেন।
জি আচ্ছা, প্রথমেই তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আমার এই শোরুমটা হচ্ছে একেবারে নতুন, নতুন শোরুম উপলক্ষে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি এবং প্রাইসটাও সবচেয়ে রিজনেবল রাখার চেষ্টা করবো আজকে।
জি
আর এখানে আজকে প্রেসার কুকারটা এই দুটো হলো ম্যানুয়াল প্রেসার কুকার, এটা হলো ইলেকট্রিক প্রেসার কুকার।
জি
তো কোনটা কারা ব্যবহার করবেন, কোন প্রেসার কুকারটা আপনার জন্য ভালো হবে, এটার জন্যই আজকে এই ভিডিওটা করা। তো প্রথমেই যদি আমি শুরু করি এই প্রেসার কুকারটা দিয়ে, এই প্রেসার কুকারটা কিন্তু এসএস এর দেখতে, এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম প্রেসার কুকার।
জি
তবে অ্যালুমিনিয়ামের মধ্যে কিয়ামের এটা সবচেয়ে আপডেট প্রেসার কুকার। হ্যাঁ, এটা অনেক কিছু চেঞ্জ আসছে, ইন্ডাকশন বটম আসছে।
জি
ইন্ডাকশন বটমটা সুবিধা হলে একটু ক্লোজ করেন, দেখেন এখানে গ্যাস, ইলেকট্রিক, সিরামিক, হ্যালোজিন, হ্যাঁ, ডিশ ওয়াশ, ইন্ডাকশন, সব ধরনের চুলাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
জি,
যেমন আগে অনেকের ছিল যে অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার, ওনার বাসায় হয়তো বা ইন্ডাকশন চুলা আছে, উনি ব্যবহার করতে পারছে না। তো এইটা যে কোনো চুলা, আপনার মাটির চুলাতেও ব্যবহার করতে পারবেন।
এটা যে কোনো চুলায় ব্যবহার করতে পারবে। জি
তো এই প্রেসার কুকারটার সাইজ থাকবে অনেক। এইটা আমার হাতে যেটা আছে এটা হলো 5.5 লিটার।
জি
এইটা আপনার 2.5 লিটার, 3.5, 4.5, 5.5, 6.5 পর্যন্ত হবে।
জি
সো আর এইটা যেটা আছে এইটা হলো এসএস এর, এটা হলো অনেক হেভি কোয়ালিটির। হ্যাঁ, যারা এসএস এর একেবারে আছে, এগুলো কি আগে দেশ বাইরে থেকে ইম্পোর্ট করা হইতো, চায়না থেকে বা বিভিন্ন কান্ট্রি থেকে এসএস গুলা, এবং অনেক দাম পড়তো এক একটা প্রেসার কুকারে 8, 10, 12, 15, 20 হাজার টাকা।
জি, এটা তো একটা আপডেট মডেল একটা। জি জি
তো এই প্রেসার কুকার গুলো একেবারে এসএস এর সম্পূর্ণ এবং অনেক হেভি। আর এগুলো হলো এই যে দেখেন লেখা আছে SS 304 ফুড গ্রেড, হ্যাঁ, প্রেশার কুকার, পিওর এসএস এগুলো, এবং অনেক অনেক হেভি, অনেক হেভি এগুলা।
জি, মানে পিওর একদম 100% এসএস।
যারা মনে করেন অনেক হেভি প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করেন, যে আমি একটা প্রোডাক্ট কিনবো আমার একদম জেনারেশন বাই জেনারেশন ইউজ করবে প্রোডাক্ট, তাদের জন্য হলো এইটা। আর আপনি রাফ ইউজ করবেন, একটু কমের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এটা।
জি, এটা কত লিটার ছিল ভাইয়া?
আর অনেকে আছে যে এইটারও ভাইয়া, এইটা আমার হাতে যেটা আছে এটা হলো 5.5 লিটার।
জি
এইটারও ভাইয়া চারটা সাইজ হয়, 3.5, 4.5, 5.5, 6.5, প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি জি
আর এইটা হলো ইলেকট্রিক প্রেশার কুকার। এবং এইটা যদি বলি, এটার ব্র্যান্ডটা যদি বলি, অনেকে ব্র্যান্ডটা চিনেন বা অনেকে না চিনলে গুগলে সার্চ দিয়ে দেখবেন।
জি
এইটা হোপম্যানস, এটা অরিজিন হচ্ছে নিউ ইয়র্কের একটা ব্র্যান্ড। তার প্রোডাক্ট এগুলো চায়না থেকে আসে, মেড হচ্ছে চাইনিজ। আর এই প্রেশার কুকারটা আরেক, তাহলে এটা থেকেই আগে দেখাই ডিটেলটা আমি। এই প্রেশার কুকারটা দেখেন, এটা হলো ডাবল বাটি থাকবে। এটার মধ্যে আগে যেমন নর্মালি প্রেশার কুকারে আমার একটা হাঁড়ি থাকতো 6.5 লিটার, এটা ক্যাপাসিটি হলো 6.5 লিটার।
জি
তবে এটা আজকে দুইটা হাঁড়ি থাকবে, একটা হইলো টেফলন ননস্টিক, একটা থাকবে রোজ গোল্ড ননস্টিক।
জি
দুইটা হাঁড়ি থাকবে। দেখা গেল আপনি একটা আইটেম রান্না করছেন, রান্না শেষ, এই হাঁড়িটা আপনি চেঞ্জ করে আরেকটা হাঁড়ি দিয়ে আবার রান্না করতে পারতেছেন।
জি, এটার মধ্যে তো সবকিছুই রান্না করা যাবে।
সবকিছু আল্লাহ দুনিয়ার যা কিছু আছে সবকিছু, এবং অনেক দ্রুত রান্না করতে পারবেন।
জি
এটার মধ্যে একটা কট থাকবে। আপনার অনেক সময় যখন আমরা রাইস রান্না করি, ভাত রান্না করি, তো মাঠটা গিয়ে এখানে জমবে, কাপ থাকবে, চামিচ থাকবে, ইউজার ম্যানুয়াল থাকবে,
জি
সবকিছু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। তবে এটা আমি আপনাকে একটু একটা জিনিস দেখিয়ে দিই, একটু কারেন্টের লাইনটা দিয়ে আমি আপনাকে চেক করে দেখাই। এই যে এইটা কিভাবে ইউজিংটা দেখাই আমি দেখাচ্ছি। এই যে ধরুন আমি ইলেকট্রিক লাইনটা দিয়েছি, লাইনটা দেওয়ার পরে আমার 0 0 চলে আসছে।
জি
এখানে দেখেন অনেকগুলা মেনু আছে ভাইয়া, স্যুপ, চিকেন, বিন, মিট, হ্যাঁ, প্রিসেট, রাইস, ফিশ, হ্যাঁ, প্রোটিজ, কেক, কেকও বানানো যায় এটার মধ্যে, হ্যাঁ, তারপর কিপ ওয়ার্ম, হ্যাঁ, তারপর কারিপেট, বারবিকিউ, সি ফুড, অনেক আইটেম করা যায় এটার। এটা মজার বিষয়টা হচ্ছে, ধরেন আমি এটাতে চিকেন রান্না করব, ওকে, আমি জাস্ট কি করব, মাংসটা সব মশলা টশলা মাখিয়ে ভিতরে দিয়ে দিব।
জি জি
ভিতরে দিয়ে আমি জাস্ট এই চিকেনে ক্লিক করব। ক্লিক করার পরে কয়েকটা সেকেন্ড এখানে ব্লিঙ্কিং হবে, হওয়ার পরে এটা স্টার্ট হয়ে গেছে। দেখেন এটা 15 মিনিট টাইম নিয়ে নিছে, ওর টেম্পারেচারটা ও নিয়ে নিছে, অটো টাইম টেম্পারেচার।
জি, এটা মানে অটো টেম্পারেচার, এটা
তবে এটাকে যদি আপনারা চান এটাতে কমাতে বাড়াতে আপনি ম্যানুয়ালি করে নিতে পারবেন না, সেক্ষেত্রে হ্যাঁ কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন।
মানে কেউ যদি এক্সপার্ট হয় সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে নিতে পারবে।
তো এই প্রত্যেকটা ফুড এইভাবেই করতে হয় ভাইয়া, একেবারে ইজি। এটা মনে করেন 15 মিনিট দিলাম, এখন 5 মিনিট হয়েছে, 10 মিনিট আছে, কারেন্ট চলে গেছে, তাহলে কি হবে, ভিতরে খাবারটা 36 ঘন্টা পর্যন্ত ওয়ার্মে থাকবে গরম।
জি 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 জি
আবার যখন কারেন্ট আসবে ওই 6 মিনিট থেকে আবার এটা চালু হবে অটোমেটিকলি।
জি
ঠিক আছে ভাইয়া, এটা গেল এটা ফাংশন। আর এটা যদি এই যে আমি গরম হয়ে গেছে, কয়েক সেকেন্ড দিছি, অলরেডি গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
জি, কয়েক সেকেন্ডে তো গরম হয়ে গিয়েছে।
এটার যদি আমি আরেকটু ফাংশনটা দেখাই ভাইয়া, সেটা হলো লাইনটা অফ করি, এরকম একটা কট থাকবে, এরকম একটা কেবল থাকবে, কট থাকবে। এটা হলো এই যে ব্যাক সাইডটা আমি একটু দেখাই, এইখানটা একটু খেয়াল করবেন, এটা ডিটেলসটা দেওয়া আছে, ঠিক আছে।
জি
এটা মডেল নাম্বারটা দেওয়া আছে HM716, এবং এটা ভোল্টেজটাও দেওয়া আছে 220 থেকে 240, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে 50 থেকে 60, এটা পাওয়ারটা দেওয়া আছে 1200 ওয়াট, ক্যাপাসিটি হলো 6.5 লিটার। মানে এখানে কিন্তু আমরা দুইটা জার পাচ্ছি 6.5 লিটারের করে, টোটাল 13 লিটার পাচ্ছি, 6.5 করে দুইটা জার চেঞ্জ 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 করে রান্না করতে পারবেন।
জি, মানে এটা চেঞ্জ করে রান্না করতে পারবে।
জি।
জি
আর এটা অন্যান্য প্রেসার কুকারে যেমন দেখবেন অনেক সিটি দিতে থাকে, একটা বিরক্তকর বিষয়, শীষটা দিতে থাকে, তবে এইটা ওইভাবে না, এটা রান্নাটা শেষ হয়ে যাবে, হওয়ার পরে এইটাকে আপনাকে জাস্ট একটু ঘুরিয়ে দিবেন, জাস্ট আঙ্গুল দিয়ে একটু ছোঁয়া দিয়ে দিবেন, একটু ঘুরিয়ে দিলে তখন এটা গ্যাসটা বের হবে।
হুম জি,
গ্যাসটা যতক্ষণ না বের হবে এই ঢাকনাটা এয়ারটাইট লক হয়ে থাকবে, খুলবে না, গ্যাসটা বের হয়ে যাবে, এটা খুলে যাবে, এইটা নর্মাল প্রেসার কুকারের মতো
মানে নর্মাল প্রেসার কুকারের মতোই, মানে গ্যাস না বেরোনো পর্যন্ত লেগে থাকবে।
লেগে থাকবে।
জি
তবে এটার গ্যাসটা আপনি আপনার মন মতন বের করবেন। নর্মাল প্রেসার কুকারে যেটা অটোমেটিক বের হয়ে যায়, এটাতে আবার অটোমেটিকলি বের হবে না।
জি
আচ্ছা, এরপরে চলে আসি ভাইয়া আমাদের ম্যানুয়াল যে দুইটা আইটেম আছে, এই ম্যানুয়াল দুইটা আইটেমে খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাও সব ধরনের লিটার সাইজ আছে। হ্যাঁ, এটাও আপনার ওই খুব বেশি সাউন্ড দিবে না, যে একটা বিকট শব্দ হয় ওই শব্দটা আপনার দিবে না, এটা খুব স্লোলি গ্যাসটা বের হবে। এবং এইটারও আপনি এই দেখেন ভিতরে স্পেসটা, ম্যানুয়ালি ঢাকনা মেথড, ম্যানুয়াল যে মেথডটা, এই ঢাকনা লাগাবেন, লাগানোর পরে এটা লক করে দিবেন, এটা ম্যানুয়ালি যে কোনো চুলাতে দিয়ে রান্না করবেন। এইটারও সব ধরনের সাইজটা থাকবে আমাদের কাছে। আর এইটাও সেম সিস্টেম, এইটার ঢাকনাটা হইলো আবার আউটডোর লক, আউটডোর লক, আউটডোর লক কি?
জি, মানে এটা একদম আপডেটেড মডেল যেটা।
হ্যাঁ, এখানে 1 2 3 4 5 6, 6টা লক আছে।
জি
এই যে এখানেও 6টা ঘাট আছে লক। এবং এটা রাবারটা যদি দেখেন কত বড়, কত হেভি। হ্যাঁ, নর্মাল যে প্রেশার কুকার চিকন থাকে, এটা অনেক হেভি, এটা 100 বছরও নষ্ট হবে না একটা প্রোডাক্ট।
জি
এবার যদি আসি আমরা প্রাইসের কথা যদি বলি, প্রাইস যেমন এখানে 5.5 লিটার আছে, 5.5 লিটারে এইটা কিন্তু আপনার 3800 থেকে 4500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
জি,
তবে 5.5 লিটার আমাদের শোরুমটা যেহেতু নতুন, সবাই জানি স্বাদ এবং সাধ্যের মধ্যে জানি সবার থাকে, এজন্য প্রাইসটা সর্বোচ্চ মিনিমাম করে এটার আমরা প্রাইস রাখবো হলো 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
এইটার পরে হলো 6.5 লিটার, 6.5 লিটারটা থাকবে 3000 টাকা।
জি, 3000 টাকা।
এটা হলো প্রতি সাইজ অনুযায়ী 200 টাকা দাম বাড়বে কমবে, আপনি নিচে যাবেন যত 200 টাকা করে কমবে।
জি, আর এইটার
সেম এইটাও, এটা হলো 5.5 লিটার ইন্ডাকশন বটম, এটা থাকবে ভাই 1900 টাকা।
1900 টাকা।
6.5 লিটারটা থাকবে 2100 টাকা।
জি,
4.5 লিটারটা থাকবে 1700 টাকা। 3.5 লিটার থাকবে 1500 টাকা।
মানে এটাও 200 টাকা করে আপ ডাউন হবে।
এরকম 200 টাকা করে আপডাউন হবে। আর যদি আমরা ওপম্যান্সের এই ডাবল এটা বলি, এইটার প্রাইস হলো 7800 টাকা।
7800,
তবে এটাকে আমরা আরো একটা ডিসকাউন্ট করে এটা দিব অনলি 6500 টাকা।
6500 টাকা। এটার ভাই ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
6500 টাকা।
যেহেতু ইলেকট্রনিক আইটেম
এটা ইলেকট্রিক যেহেতু, এটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে ফুললি, 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি দিচ্ছেন,
আর এগুলোর তো কিয়ামের তো জানেন, এগুলো 12 বছর করে ওয়ারেন্টি থাকে, 12 বছরের।
12 বছর।